নমস্কার, Ranna by Ratna তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটু আলু, বেগুন, বরবটি, টমেটো এসব দিয়ে একটা হিং দিয়ে চচ্চড়ি, হিং আর রসুন ফোড়ন দিয়ে। আপনাদের কাছে যদি বড়ি থাকে আপনারা বড়ি ভেজেও দিতে পারেন। আমার কাছে আছে, কিন্তু আজকে ঠিক বড়ি দিয়ে করব না, আপনারা বড়ি দিয়েও করতে পারেন। আমি এটা চাপিয়ে দিয়েছি, পাত্রটা চাপিয়ে দিয়েছি। এরপর তেল দেব, বেশি তেল দেবো না, 2 চামচের মতো তেল দেবো, মানে 2 পলা তেল। তেলটা একটু হোক। 2 পলা তেল দিলাম। এর মধ্যে একটু পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন, একটু হিং ফোড়ন আর একটু রসুন ফোড়ন। রসুন আর হিঙেতে না একটা খুব ভালো গন্ধ হয়। আর এই বরবটি, বিনস এইসবেতে একটু রসুনটা হিংটা একটু ভালো লাগে। আমি সব একসঙ্গেই খুব ভালো গন্ধ বেরিয়েছে। এরপর আমি নুনটাও দিয়ে দিলাম। একটা লঙ্কা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলে একটা সুগন্ধ খুব ভালো আসে। এটা তলাতে চলে গেলে একটু ভেজে যাবে একটু।
আধ চামচ লাল লঙ্কা, একটু ধনে, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, একটু আদা, একটু মৌরি। আদা মৌরিটা দিলাম যে একটু বড়ির যে এফেক্টটা আছে, গন্ধটা, হিং আদা মৌরি দেওয়া বড়ি, সেই গন্ধটা আসবে। তো নুন দেওয়া হয়ে গেছে, কিন্তু অল্প একটু আমি চিনি দেবো, অল্প চিনি। এই যে বেগুনের আর এর যে একটু কষাটা ভাবটা থাকবে সেটা কেটে যাবে। ভাজতে ভাজতেই চেহারা কি সুন্দর হয়ে গেছে। এটা এবারে চাপা দিয়ে রেখে দিই, জল একদম জল দেবো না, এতেই জল বেরিয়ে আমি লো করে দিচ্ছি। আপনি সেদ্ধ হয়ে সুন্দর টেস্টি একটা চচ্চড়ি হয়ে যাবে। ঢাকাটা খুলে দিলাম। হ্যাঁ, একদম হয়ে গেছে, গলে গেছে, সুন্দর চেহারা খুব সুন্দর হয়েছে। দেখুন চেহারাটা কত সুন্দর এসছে, রং কালার সব খুব সুন্দর হয়েছে আর গলে গেছে একদম। গ্যাসটা একটু বন্ধ করে দিলাম। কি সুন্দর চেহারা হচ্ছে, গন্ধ খুব ভালো বেরোচ্ছে। ব্যাস, এখান থেকে উঠিয়ে বাটিতে তুলে দিচ্ছি। খেতে শুকনো ভাত দিয়ে বলুন, ডাল ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়ে খাবেন খুব ভালো লাগবে। এটা রাত্রিরের তরকারিও হতে পারে, আবার দিনের তরকারিও হতে পারে। কেন রাত্রের তরকারি দিনের তরকারি তো আবার আলাদা হয় সব, তো এটা দুটোতেই চলতে পারে।
আশা করি ভাল লাগছে দেখতে আপনাদের। তাহলে ছবিটা তুলে নিই এবার। ঠিক আছে ভাই, আজকে তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন। আর কি বলবো, এই সাধারণ রান্নাগুলো অনেকেই দেখতে চায়, সেই জন্যেই দেখানো, আর কিছু নয়। Thank you.